Good morning friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। আজকে হলো ফ্রাইডে, সেভেন্টিন জানুয়ারি। আজকে সকাল প্রায় এগারোটা থেকে আমি আমার ভ্লগটি শুরু করছি। আমরা একটু আগেই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ঝাড়ু টাড়ু দিয়ে দিয়েছি। এখন এখন যাব, মুখ হাত ধোবো, একবার স্নান করে নেব, তারপর কিচেনে যাব। কিচেনে গিয়ে মেয়ের জন্য নাস্তা বানাবো, নাস্তা খাবো। এই কয়দিন আমি ভালো করে ভ্লগ দিতে পারিনি, কারণ কি আমার গলাটা বসে গেছিলো আর ভিডিও করতে অসুবিধা হচ্ছে, কথা বলতে অসুবিধা হচ্ছিলো, তাই। কিন্তু আজকের থেকে আমি আবার নতুন করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে আমার হাজব্যান্ড, এখানে মেয়ে শুয়ে আছে, এখানে হাজব্যান্ড আছে, এখানে আমি যাব এখন ওয়াশরুম যাব। তাহলে ঠিক আছে, পরে দেখা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, স্নান হয়ে গেছে, এবার আমি যাব কাপড় শুকাতে। এই যে আজকে বেশি কাপড় নেই, অল্পই কাপড় আছে। কালকে যে ধুয়ে দিচ্ছিলাম সেই কাপড়গুলো শুকাচ্ছে এখন, কালকে শুকায়নি তো, এই জন্য আবার রোদে দিয়েছি। হয়ে গেছে আমার কাপড় শুকানো, আমি যাচ্ছি এবার। এই যেখানে আমার মেয়ে যাচ্ছে, আমার মানি প্ল্যান্ট গাছটাতে জল দিতে হবে, গামছাটা মেলে দিই, একবার কাজ শেষ, তারপরে নাস্তা বানাতে যাবো। হাজব্যান্ড ওখানে বসে আছে, এই যে আমি এবার একটু ক্রিম লাগাবো আমি।
দেখি কি কি আছে এগুলো। কালকের এগুলো যেমন আছে এরকমই থাকুক, এগুলো দুপুরে হবে। এখন আমি মেয়ের জন্য নাস্তা বানাবো। জলটা গরম হয়ে গেছে, এখন এটা দিয়ে দেবো। অল্প করেই বানাবো, শুধু মেয়ের জন্য বানাবো। দিয়ে দিই। কেটে নিয়ে এগুলো, তারপরে দেবো। হুম, হয়ে গেছে। এই যে বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হোক। আমি এগুলো ধুয়ে নিই। ঝুড়িটা কোথায় পাচ্ছি না, এইভাবে ধুয়ে নিই। এই যে তেল দিয়ে দিই, তারপরে এই যে ধুয়ে রেখেছি এগুলো দিয়ে দেবো।
লবণ, হলুদ, এই যে পাশাপাশি আমি ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল দুপুরের জন্য। আর এখানে ঠিক আছে, এগুলো হয়ে যাক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, বাঁধাকপি তরকারি রান্না করব। এই যে বাঁধাকপি,
এই দেখো বাঁধাকপি রান্না করবো।
হ্যাঁ বাঁধাকপি কাটছি।
বাঁধা আর
এই যে বাঁধাকপি দেখুন,
ये বাঁধাকপি।
এই যেটা, এই যে আমার মেয়ে দুষ্টুমি করছে, দেখুন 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 কত দুষ্টুমি করে জেসমিতা। আমার রান্না কমপ্লিট বন্ধুরা। এই যে দেখুন বাঁধাকপি ভাজা, ডাল, এটা লঙ্কা দেওয়া, আর এখানে আছে লঙ্কা ছাড়া। এটা কালকের তরকারি, ফুলকপি তরকারি বেঁচে গেছিলো, মাছ দিয়ে রান্না করেছিলাম যে, সেটাই গরম করে রেখে দিলাম। এখানে মেয়ের জন্য ডিম সিদ্ধ দিয়েছি। ব্যাস এখন উপরে চলে যাব, মেয়েকে হাত পা ধোয়াই দেবো, তারপরে এসে খাবো। উপরে যাচ্ছি এখন।
চলো হাত পা ধুয়াই দেবো। বন্ধুরা যাচ্ছি এখন আমি নিচে, রাতের কি খাবো, রোজ দিনকার একই চিন্তা। হাজব্যান্ড তো মানে রুটি খাবে, মেয়েও রুটি, আমি ভাত। যাই রুটি বানাবো, আমার প্রত্যেক দিনের কাজ, রুটি বানাবো, জল গরম করব, তারপর খেয়ে দিয়ে আবার আসবো। ঠিক আছে, চলুন তাহলে। বন্ধুরা এই যে দেখুন আমার রাত্রের ডিনার, এটা এই যে রুটিও আছে, ডাল, সবজি, জল। ঠিক আছে, খেয়ে নিচ্ছি।
ঝাড়লাম কি সুন্দর করে, সব।
বন্ধুরা চলে এসেছি রাত্রিবেলা ব্লগ এন্ড করার জন্য। আপনাদেরকে আমার আজকে সারাদিনের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর যারা আমার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ভালোবাসা, এভাবেই আমাকে সাপোর্ট করে যান। আপনারা ছাড়া আমার এই চ্যানেলটা কখনোই গ্রো করতে পারে না, একমাত্র আপনারাই পারে আমার পারেন আমার এই চ্যানেলটাকে গ্রো করিয়ে দিতে। ঠিক আছে তাহলে বন্ধুরা, কালকে একটা নতুন ব্লগের সঙ্গে নতুন দিনের সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। Good night.